তো আজকে সন্ধ্যায় তো আমরা একটু বেরিয়েছিলাম, কেন বেরিয়েছিলাম সেটা তোমরা ভিডিও শেষে দেখতে পাবে। তো ফার্স্টে চলে যাই একটা শপে। তো মেইনলি গিয়েছিলাম পাখি কিনবো বলে, আর শপে দাদা বললো যে এই পাখিগুলোর নাম বদ্রি পাখি, বিভিন্ন কালারের ছিল, বিভিন্ন ধরনের ছিল। তো আমি পছন্দ করে এই হোয়াইট আর ব্লু শেডের এই পাখিটা নিয়েছিলাম। তো এগুলো নিজের জন্য কিনিনি, বোনের জন্য কিনেছি। ওর বার্থডেতে ওকে গিফট করব। ও কিছুদিন থেকেই মাকে বলছিল যে ও নেবে, কিন্তু মা ওকে নিতে দিচ্ছিল না, কারণ মা ভালো করেই জানে ও শুধু শখেই এগুলো কিনবে, তারপর সব ফেলে রাখবে, সবটা মাকেই দেখতে হবে। তাই ভাবলাম যে বার্থডে ছাড়া আর ভালো কোনো কিছু হবে না যে ওকে এই জিনিসটা দিই। তারপর আমরা ইন্দ্রর এক ফ্রেন্ডের দোকান থেকে এই কেকটা কিনে নিয়ে আসি। তারপর বাড়ি চলে আসার পর বেলুন দিয়ে পুরো ডেকোরেশনটা করি আমরা তিনজন মিলেই। তারপর আসে সেই কেক কাটিংয়ের মুহূর্ত। তো বোন এখানে কেক কাটলো, তারপর বাড়ির সবাই বড়রা একে একে ওকে আশীর্বাদ করলো, তারপর সবশেষে আমিও ওকে আশীর্বাদ করলাম। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে চ্যানেলটাকে like, share, subscribe করে দিও। বাই।